কঠিন নিলাম, সেই সেই
ভাই রে ভাই, কি সুন্দর কালার রূপালী মাত্রই ধরে আনছে, একদম জীবন্ত ইলিশ।
দাম কম মানে ভালো। ও রে রে শক্তি। কত নিছে ভাই? হ্যাঁ বারোশো। ভালোই তো হয়েছে মাশাআল্লাহ, বারোশো না
তোরা দুইটা লাল ইসা আছে না, লাল দিতে পাইছে নিচে দিন।
ভাই? কত নিছে এগোটা? এগারোশো। এগারোশো টাকা না? এই এগারোশো টাকা।
মধু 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 পাইকার গেল।
মাশাআল্লাহ দর্শক, একটা ইলিশ আসছে দেখেন, তাজা ইলিশ,
দেড় কেজির বেশি হবো, দেড় কেজির বেশি হবো।
একটা আটত্রিশশো টাকা না?
আটত্রিশ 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 বড় ইলিশ
দাম আছে আটত্রিশশো না?
উনচল্লিশ চল্লিশ চার হাজার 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 একচল্লিশ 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 আছে তো পাগল আছে না?
একচল্লিশশো। কত হইব রানা ভাই? এগারোশো গ্রাম না?
একচল্লিশ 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 তেতাল্লিশ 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 তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো
তেতাল্লিশশো। হ্যাঁ কঠিন নিলাম, কঠিন নিলাম আজকে।
তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো চল্লিশ চল্লিশ
হ্যাঁ হ্যাঁ কঠিন নিলাম,
ওরে ভাই রে ভাই, কি সুন্দর কালার রূপালী
চল্লিশ চল্লিশ চল্লিশ
সেই সেই
মাত্রই ধরে আনছে, একদম জীবন্ত ইলিশ।
পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা দুই, পাঁচচল্লিশশো টাকা আড়াই, পনেরো তিন, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা তিন।
সেই ইলিশ ভাই, সেই ইলিশ।
তাই মেলা শেষ, মেলা শেষ, সমাপ্ত দিছি, সমাপ্ত।
পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ। কত কত বিক্রি হচ্ছে?
পাঁচচল্লিশশো টাকা।
কত টাকা বিক্রি হলো ভাই?
পাঁচচল্লিশশো।
চার হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল পদ্মার তাজা ইলিশ মাছ নারিশা মাছের আড়তে।
মানে এই ভাই হচ্ছে জিত করে আর কি
সোয়া সাতটা বাজে মাত্রই ধরে।
আই বলেন, বলেন কত বলছে?
নিলাম জিতলো দর্শক।
আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো টাকা।
এটা কি ভাই?
কি রে, আয় কি আইছে রে, কি আইছে পদ্মা থেকে, আয় পদ্মা থেকে উঠাইছে রে, আয় পদ্মা থেকে উঠাইছে।
টিকটিকি, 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 টিকটিকির বাচ্চা না?
আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, তাজা খান, বাজা খান, পদ্মার খান, আয় আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, এক দুই পনেরো তিন, আয় তাজা খান, ভাজা খান, রান্দা খান, পদ্মার খান, আয় আটশো টাকা, আটশো টাকা, এক দুই পনেরো তিন, আয় সদব কাকার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আটশো টাকা। কত গেল? আটশো না? উড়ান উড়ান, ওই যে ওটি উড়ান। ওই মেয়া ভাই উড়ান, ওটি বিক্রি হইব না। এই পদ্মার খান। কাকা আপনার মাছ তো অর্ধেক লাভ হয়ে যায় গা, কারণটা কি? এই অর্ধেক তো গেলই গেল লাভ হয়, ওই যে একটা। এই মাছ অনেক খারাপ, খালি লাফালাফি করে। কত নিছে ভাই এটি? চব্বিশশো পঞ্চাশ। কত হয়েছিল এগোনা? আটশো না? আটশো টাকা।
বত্রিশশো, আয় বত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো, না না এই মাছ, আয় চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, আয় হয় চৌত্রিশশো কম, আয় চৌত্রিশশো, দুশো কম, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, ছত্রিশশো, এক দুই আড়াই, ছত্রিশশো টাকা, এক, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, এক, ছত্রিশশো টাকা, দুই, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো টাকা, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, হরান যাই নাই গোলাম, কাকা দেখছে গোলাম।
বত্রিশশো দেখি, দুইশো কম আছে না? এই মুরব্বী দুইশো কম, দুইশো কম, দুইশো কম, offer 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 offer, Bangla link offer. পঁয়ত্রিশশো লাগাও। ডাক দেন ভাই, ডাক দেন, ডাক দেন, টান দেন, টান দেন। কেডা কেডা পাইছে? কত নিছে? ছত্রিশশো না? কোন বাজারে যাইবো? রামপুরা। এই মানে হাতির ঝিল রামপুরা থেকে আসছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, হাতির ঝিল রামপুরা থেকে চলে আসছে। দেখেন এই পদ্মার মাছ কেনার জন্য। মাছের চাহিদা কেমন ভাই ঢাকা ঢাকা শহরে অনেক বর্তমানে?
অনেক কম ভাই, অনেক কম।
অনেক কম না?
হ্যাঁ হ্যাঁ, গ্রামে
মানে মানে ঢাকার থেকে আরো চাহিদা বেশি।
পঁয়ত্রিশশো, হাই পঁয়ত্রিশ এক, পঁয়ত্রিশ দুই, ঘোরা রাখছি তো, হাই পঁয়ত্রিশশো, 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 হাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ এক, পঁয়ত্রিশ দুই, হাই পঁয়ত্রিশশো,
কেডা রে মামতো ভাই নি রে?
Viral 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 Rahman ভাই ভাইরাল।
পঁয়ত্রিশশো, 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 হাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, এক দুই আড়াই পনেরো তিন, পঁয়ত্রিশশো, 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 হাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 হাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ এক, পঁয়ত্রিশ দুই, হাই পঁয়ত্রিশশো, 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 হাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 তিন দাম দাও।
কয় কেজি হইবো ভাই? পাঁচ কেজি। ওই ব্যাপারী রাগ করে দে দে। হ্যাঁ ব্যাপারী রাগ করে দে দে। যান নিয়ে যান, বড় বাইলা নিও না আমি, ব্যাপারী মারা লায় না। তাজা মাছ ভাই না ভাই? কোথায় থেকে আছেন বড় ভাইরা?
দাউদপুর, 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 বান্দুরা।
কিপুর? এটা কোন জায়গায়? কই বান্দরা না?
নবাবগঞ্জের বান্দরা পদ্মার ইলিশ। কাকা কি অবস্থা?
আরে আজকে হস্তা মাছ,
আজকে হস্তা হয়ে গেছে, কারণটা কি?
ডাইরেক্ট হস্তা।
কারণটা কি? এই যে এই জায়গায় এই জায়গায় কয় হাজার টাকার মাছ?
কারণ মাছ আমদানি হয়ে গেছে।
এই জায়গায়
ওরে চার কিলো হইব চিংড়ি চার হাজার টাকা।
চার কিলো চার হাজার। দেখি, ও নিচে বরফ দেওয়া না? চার কিলো চার হাজার। আর এইগুলো কত হয়েছে চাবাইলা?
এগারোটা আছে তিনশো।
তিনশো। মানে ঘাটের শুরুর দিকে আর শেষের দিকে মাছের দাম কম যায়, মাঝখানে দিয়ে কাস্টমার বেশি থাকে দাম বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনারা আর কি সস্তা যখন পান তখন কিনালান।
হস্তা দিশে বা হিসেবে কিনে লাই আমরা।
আর মানে ওই কাস্টমার আইলে তো কারাগারি করে দাম বাড়ায় দেয়, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 বুঝ
তাই সস্তায় কিনতে পারে না, পরে উল্টা পাল্টা কমেন্ট করে। মানে সিস্টেমে কিনতে হইব কি
হ্যাঁ সিস্টেম ছাড়া কিনুন যাবো না।
কিনুন যাবো না।
একবারে
বিক্রি হয়ে গেল
কি অবস্থা?
ভালো।
পঁয়ত্রিশশো টাকা।
এটা কি পদ্মার ইলিশ নি ভাই?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ
পদ্মার ইলিশ। উড়া উঁচা করেন, দুই হাত দিয়ে উঁচা করে দেখান ভালো করে।
সেই মাছ, সেই
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন একদমই আপনার সমান তো ভাই, আপনার সমান একবারে।
পদ্মার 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 পদ্মার
পদ্মার মাছ।
না না, এটা কি মাছ ভাই নাম?
নারিশা ঘাট, ঢাকা দোহার।
Glass carp, glass carp, glass carp, পদ্মার গ্লাস কাপ, পদ্মার গ্লাস কাপ।
Glass carp. Glass carp. ওজন কেমন আছে? ওজন
ওজন আছে সাড়ে সাত কেজি, সাড়ে সাত কেজি, সাড়ে সাত কেজি।
সাড়ে সাত কেজি। সাড়ে সাত কেজি। কত নিলাম হয়েছে?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা নিলাম হয়েছে, পঁয়ত্রিশশো টাকা নিলাম হয়েছে, দাম কম পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো। এগুলোর দাম কম না? মানে অন্যান্য মাছের থেকে দাম কম।
হ্যাঁ হ্যাঁ দাম কম।
মামা ভিডিওটা করো দিকে দূরে
দাম কম মানে ভালো। ও রে রে, শক্তি আছে রে ভাই।
দেখ দাম তো করে দেখ, দেখ দেখ না, একটা দেখ দাম করে দেখ না।
ভাই এটা কি জালে ধরা পড়ছে বড় ভাই?
কেমন গো ভাই, আমি যে কিনলাম
ও আপনি কিনছেন না? কি জালে?
বড় পাঁচ জালে, পাঁচ জালে, পাঁচ জালে, পাঁচ জাল, হ্যাঁ বড় পাঁচ জাল।
কি জালে? পাইট জালে ধরা পড়ছে রাত রাত্রেবেলা।
এটা বলতে বলতে দেন
হ্যাঁ মাছ নদীর একদম তাজা, দেখেন না একবার তাজা।
এই যে লাও, এই যে লাও,
আবার ওই মাছটা নষ্ট দেবো
হ্যাঁ এবার ঠিক আছে।
ঠিক আছে।
দেন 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 ধরে দেন
এই সাইজের মাছ বিক্রি হয়ে গেল নারিশা ঘাটে মাত্র পঁয়ত্রিশশো টাকা পানির দাম বলা যায়।
এটা একটু নিচে রাখেন, এই মাছটা একটু ডাইলে এটা উঠে বেরিয়ে দেন, নাহলে ওটা নষ্ট দেবে। এই মাছটা
ওই ডালে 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 লাও।
দেন, মাথা উঠায় দেন, নিয়ে যাবো নি।
আর একটু উপরে উঠান না, একটা ছবি তুলি।
হ্যাঁ
ও সুন্দর মাছ। ভাই ভাই ভাইয়ের বাসা কই? ছত্রপুর।
ছত্রভোগ থেকে আসছে না?
ছত্রপুর, আচ্ছা, ছত্রপুর থেকে এসে
ছত্রপুর না সত্তরভোগ।
ছত্তরপুর।
হ্যাঁ সত্তরভোগ, জানাবাজের পাশাপাশি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে আরো মাছ আসছে।
ডালাই দেন, লাফালাফি করো কি। মাশাআল্লাহ দর্শক, অজগর অজগর সাপ আসলে অজগর সাপ। এত বড় বাউস শুধু আঠারোশো।
এই দেখি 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 দেখি।
ও
আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই তেইশশো, আই চব্বিশ, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই পঁচিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশ, আই সাতাশ, আই আড়াইশ, আই আড়াইশ, আই তিন হাজার, তিন হাজার, ওই তিন হাজার রে, ওই তিন হাজার, তিন হাজার, ওই তিন হাজার, তিন হাজার, আই তিন হাজার, তিন হাজার, আই তিন হাজার, তিন হাজার, আই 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 তিন হাজার এক, আই তিন হাজার দুই, আই তিন হাজার পৌনে তিন, আই বত্রিশশো কেনা কামাল ভাই, আই চৌত্রিশশো, আই তেত্রিশশো, আই তেত্রিশশো, চৌত্রিশশো, আই চৌত্রিশশো, আই চৌত্রিশ, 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 চৌত্রিশ, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, আই চৌত্রিশশো টাকা, আই চৌত্রিশশো এক, আই চৌত্রিশ দুই, আই চৌত্রিশ, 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 আই চৌত্রিশ।
অবশেষে বিক্রি হলো দর্শক চৌত্রিশশো, এই চৌত্রিশশো। কাকা এটা কই যাইবো? হ্যাঁ কাম হইছে, সাপ কিনছে কাকা, অজগর সাপ, অজগর সাপ কিনছে চৌত্রিশশো টাকা।
বারোশো বারোশো ঠিক আছে।
কাকা আদা ধরো, আদা উড়াও তো বাসটা দেখি রা বারনি
এই মাছটা আমার দেখা জামালা
মুরব্বি, মাছটা দেখাও, মাছটা হাত দেওয়া করে দেখাও সবাই রে।
কুস্তা নাকি না?
না না বাউস, এই যে দেখেন
দর্শক, নারিশা ঘাটে বিশাল বড় একটা বাউস মাছ আসার সাথে সাথে বিক্রি হয়ে গেল।
মাশাআল্লাহ, বাউস বাউস বাউস, কি রে কি তেল্লা বাউস নিছে?
এই যে কুস্তার মধ্যে দেখা যায় বাস না, এটা এক হাজার টাকা।
ও একটা মুরগি আছে আবার সাথে না? একটা মুরগি একটা মোরগ, এক হাজার।
আরে জোড়া
এই চরে থেকে আসছিল না চরের মোরগ, মানে এখানে আসলে অরিজিনাল জিনিসগুলো এই দর্শকরা পাবে না,
অরিজিনাল। না, অরিজিনাল জিনিস পাওয়া যায়, তারপরে দুই নম্বর জিনিস আছে। অনেক সময় অনেক মালাই না না চিনতে পারলে ওরা ডাক উঠে দিয়ে দেয়, এটা চিনে নিতে হবে।
দুই নম্বর আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা দেখে নিতে হবে না। তো আপনারা যারা আসবেন এই বাইরের মতো দেখে শুনে চরে থেকে যেগুলো আসবে সেগুলাই নেবেন। দেখেন একদমই ফ্রেশ টাটকা। ওকে ধন্যবাদ ভাই। কত নিচে এই কটা মুরব্বী? তেরোশো, তেরোশো টাকা।
বারোশো টাকা বাউল।
কত নিচে মুরব্বী এই কটা? এই কটা কত হয়েছে?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তো মাশাল্লাহ ভালো মাছ কিনছে, বাইলার কইরা না।
ওই যে হুজুর এমনি
এই যে মুরগি চলে আসছে দর্শক, সব মোরগ না?
নয়টা। হ্যাঁ, সব বাড়ি বাবা। ছয় হাজার দেবে।
একটা মোরগই বড়। নয়টা ছয় হাজার।
হ্যাঁ, মোরগ আছে, মুরগি আছে দুইটা নাকি?
সব দিয়ে মোরগ। একটা মুরগি,
একটাই মুরগ, একটা মুরগি, এটার বাচ্চাই মনে হয় সব।
একটা মুরগি,
না, ঠিক আছে, অনেক আর বাইতে
এক কেরে কুয়েল
কোয়েল পাখি।
ছোট ছোট।
কত দিবেন এটা শুনি?
নয়টা
হ্যাঁ,
সাড়ে তিন হাজার না?
হয় না,
হুম,
দেখি বেশি হয় না। এই দুটা কত কিনছেন?
এদের কত কিনছি কোন? আপনার এটা কত দাম চাইছেন কোন?
আমি কেমন কম? আমি কেমন কম?
এদের এক হাজার টাকা কিনছি।
না, এক হাজার দেয় নাই, এক হাজার দেয় নাই।
আপনি মুসলমান, ইমান আছে না খ্রিস্টান তাই কোন? আমি আপনার মিথ্যা আমি কবর দাম কি? ওই বেটার জিজ্ঞান, ওই বেটার খারাপ আছে।
হ্যাঁ
এটা দুটা তেরোশো চোদ্দশো টাকা, তেরোশো টাকা দিয়েছে,
এই যে জানে যে বেটার কাছে জান, ওই বেটা খারাপ আছে, চলেন।
না, একটা মুরগি না, একটা মোরগ এক হাজার দেয়।
কত দিয়ে কিনছি ভাই? এই জিজ্ঞান এক হাজার টাকা দিয়ে। মিয়া ইমান রেখে কথা বলে, আমার মিথ্যা কথা
আপনার লোক মিশা থাকে কি লাভ?
তাই কি কথা কয় রে ভাই?
তো দাম আর কমই হয়।
তাহলে আপনি ধরেন ওজন ধরেন কতটা আছে, আপনার পাঁচটা সমান হবে দুটো।
হ্যাঁ,
রানা ভাই কি অবস্থা ভাই? প্লেট ভৈরা লাইছেন দেখিন না আজকে, প্লেট ভৈরা বাজার নিয়ে যাচ্ছেন না? এগুলা কত বিক্রি হলো ভাই?
এগারোশো
এগারোশো না? একটা মোরগ একটা মুরগি।
আচ্ছা, নিয়ে গেছে দুটো ভালো।
আরে এগুলা তো একটু দাম কম আছে না ভাই? এটা তো এটা তো ছোট না, এগুলো একটু দাম কম আছে।
হ্যাঁ, দুটো কমই দিবি।